হযরতে ইমাম আহমদ রাজা খা আলা হযরতের জীবনী পড়ুন। আলা হযরত নিজের জীবনে দুবার হজ করেছেন, সর্বপ্রথম 23 বছর বয়সে, দ্বিতীয়বার 52 বছর বয়সে। আলা হযরত দ্বিতীয়বার যখন হজে যায়, হজে যাবার পর মদিনার কাছে, মদিনার পাশে নাবির রওজার সামনে, নাবির রওজার কাছে তিন দিন তিনটি রাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, হামেশা সর্বদা আমি বলেছি, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে ছুপ जाने वाले এ আহমদ রাজা, এ আলা হযরত সর্বদা তোমাকে জিন্দা বলেছে, সর্বদা তোমাকে জিন্দা বলেছে। আজ তার প্রমাণ, তার স্বরূপ আজ আহমদ রাজাকে আপনি দেখা দিন, আপনি দেখা দিন, আপনি দেখা দিন। প্রথম রাত পেরিয়ে যায়, আহমদ রাজা আলা হযরত দেখতে পায় না। দ্বিতীয় রাত পেরিয়ে যায়, তবুও দেখতে পায় না। তৃতীয় রাত যখন চলে আসে তখন আলা হযরত লিখতেছে, ও সুয়েলা লাজার ফিরতে कोई क्यों पूछे तेरी बात राजा, तुझसे हजार शायदा फिरते गे। জগৎবাসী, তৃতীয় রাত্রিতে আলা হযরত নিজেকে নতশিরত অবলম্বন করে এমন ভাবে নাত পরিবেশন করেছিলেন যে সচক্ষে চামড়ার চোখে নবীকে মদিনাতে দেখে নিয়েছিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আলা হযরত নবীকে দেখেছে। শুধু তাই নয়, খাজা গরিব নওয়াজের জীবনী পড়ুন। গরিব নওয়াজ মদিনাতে সালাম নবীকে দিয়েছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তো নবীর কবরের ভিতর থেকে আওয়াজ এসেছে, ওয়া আলাইকুমুস সালাম ইয়া কুতুবাল আকতাব। হযরতে খাজা গরিব নওয়াজের সালামের উত্তর পেয়েছে। গাউসে আজমের জীবনী পড়ুন। গাউসে আজম বড় পীর আব্দুল কাদের জিলানী, তিনিও তিনার সালামের উত্তর কবরের ভিতর থেকে পেয়েছে। ইমামে আজম আবু হানিফার তিনার জীবনী পড়ুন। ইমামে আজম আবু হানিফা তিনিও নবীর রওজাতে সালাম দেওয়ার পর রওজার ভিতর থেকে সালামের উত্তর পেয়েছে। তো বেরাদার, ইতিহাসের মধ্যে পাতায় পাতায় লিপিবদ্ধ রয়েছে, আসমান জমিন হতে পারে, জমিন আসমান হতে পারে, কিন্তু কখনো এই কথাটা মিথ্যা নয়, সমস্ত নবী নিজ নিজ কবরের মধ্যে জিন্দা রয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো 12ই রবিউল আউয়ালে দেওবন্দিরা বলে যে নবী তো ইন্তেকাল করেছে, তাহলে সেই দিন তোমরা ইন্তেকাল দিবস কেন পালন করো না, জন্ম দিবস কেন? তো তাদের উত্তর এটা যে আমাদের নবী জিন্দা, আর জিন্দা ব্যক্তিদের জন্য জন্ম দিবস পালন করছি। জোরে বলেন। 3 নম্বর, 2 নম্বর উত্তর, যত বড় বড় মুহাক্কিক সুবুলুল হুদা ওয়ার রাশাদ, দালাইলুন নবুওয়া, উয়ুনুল আসার, মাদারিজুন নবুওয়াত, হ্যাঁ, মুস্তাদরাক লিল হাকিম, এই বড় বড় কিতাবগুলো সার্চ করুন, সব কিতাবে লেখা আছে নবীর ইন্তেকাল 12 রবিউল আউয়ালে নয়, বরং নবীর ইন্তেকাল হচ্ছে রবিউল আউয়াল মাসের 2 তারিখে। কত তারিখে? তবে কিছু আলেম বলেছে যে 12 রবিউল আউয়ালে নবীর ইন্তেকাল, এটা হচ্ছে মুতাকাদ্দিমিন ওলামাদের গবেষণা। তবে মুতাআখিরিন ওলামাদের আজকে গবেষণা হচ্ছে এটাই, নবীর ইন্তেকাল 12ই রবিউল আউয়ালের দিনে নয়। এমনকি আপনাদেরকে দলিল শরীফ বলে দিই, দলিল স্বরূপ বলে দিই, আমাদের ঘরের কিতাব নয়, আমাদের ঘরের কিতাব নয়, দেওবন্দীদের কিতাব, দেওবন্দীদের গুরু আশরাফ আলী থানভী তার লিখিত পুস্তক নাসরুত তিব, এই নাসরুত তিবের আজকে 25 নম্বর পৃষ্ঠাতে লেখা আছে নবীর ইন্তেকাল 12ই রবিউল আউয়ালে না, না, না। সুবহানাল্লাহ। কিন্তু একটা কথা আপনাদেরকে বলি, যদিও বা 12ই রবিউল আউয়ালে ইন্তেকাল নবীর মানলাম, তবে ইন্তেকাল দিবস আমরা কেন পালন করি না? তার কারণ হচ্ছে কোনো দিনে যদি কারো ইন্তেকাল হয়, কারো জন্ম হয়, তো সেই দিনটাকে মনে রেখে সারা জীবন যে ইন্তেকাল দিবস পালন করব তা নয়। এমনটা এটা হাদিসেরও বাইরে। কেন? জুম্মার দিন ঈদের দিন কিনা? জোরে বলেন। কয়েকটা হাদিস কয়েক রকমের ভাষায় নবী বলেছে, ইন্না হাযা ইয়াউমা ঈদিন জাআলাহুল্লাহু লিল মুসলিমিন, জুম্মার দিনকে আল্লাহ পাক মুমিনদের জন্য ঈদ বানিয়েছে। অন্য এক হাদিস, ইন্না হাযা ইয়াউমা ঈদিল জুমআ, জুম্মার দিনকে আল্লাহ পাক মুমিনদের জন্য ঈদের দিন বানানো হয়েছে। আর একটা হাদিস আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, এমন একটা সময় এসেছিল যে ঈদুল ফিতরটা জুম্মার দিনে হয়েছিল। নবীর যুগে জুম্মার দিনে ঈদুল ফিতর হয়েছিল। তখন নবী বলেছেন, ইন্নাহু কাদ ইত্তামা আলাইকুম ঈদাকুম, আজ সাহাবী শুনো, তোমাদের মধ্যে দুটো ঈদ জমা হয়েছে, একটা হচ্ছে রোজা রাখার পর এই ঈদুল ফিতর, আর আরেকটা হচ্ছে আজকে জুম্মার দিন ঈদের দিন। আমি আপনাদেরকে বলতে চাই, বহু হাদিসে পড়বেন জুম্মার দিন ঈদের দিন, জুম্মার দিন ঈদের দিন, কিন্তু আপনি কি কি মনে রেখেছেন আমাদের আদি পিতা, আমাদের আদি পিতা, আমাদের আদি বাপ হযরতে আদম নবীর জন্ম কত তারিখে? হযরতে আদম নবীর জন্ম কোন দিনে? তো শুনেন, হযরতে আদম নবীর জন্ম এই জুম্মার দিনেই হয়েছিল। এই জুম্মার দিনে মিশকাত শরীফের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। জুম্মার দিন এত বরকতপূর্ণ দিন কেন? তার কারণ ছটা উল্লেখ করেছে, তার মধ্যে একটা হচ্ছে হযরতে আদম নবীর জন্ম এই জুম্মার দিনে। কিন্তু আপনি আরেকটু আগে বক্তব্য শুনেন, হযরতে আদম নবীর জন্ম যেমন জুম্মার দিনে হয়েছে, তেমন আদম নবীর ইন্তেকাল জুম্মার দিনেই হয়েছে। তো জগৎবাসী, আদম নবীরও ইন্তেকাল জুম্মার দিনে, জন্ম ও ইন্তেকাল। তো আদম নবীর ইন্তেকাল ও জন্ম জুম্মার দিন হয়েছে, তবুও ইন্তেকাল দিবস পালন করি না, জুম্মার দিনকে ঈদি বলে মানি। তাহলে কেন 12ই রবিউল আউয়ালে যদিও বা নবীর জন্ম দিবস হয়, ইন্তেকাল দিবস হয়, তবুও আমরা জন্ম দিবসটাই পালন করে হাদিসের প্রতি আমল করে নিই। জোরে বলেন।
আজ কিছু ব্যক্তি বলেছে, হ্যাঁ, যে নবী দিবস শুধু এই সুন্নি ভারতে মানায়। এদের কথাতে কি বেরাদার নবী দিবস, নবীর জন্ম দিবস বন্ধ হবে? জোরে বলেন। পুরো পৃথিবীর মধ্যে 57টি কান্ট্রিতে মুসলমান বাস করে, তার মধ্যে একটা কান্ট্রি হচ্ছে বেরাদার মিল্লাত ইসলামিয়া এই ভারত। অতএব এটা মনে করবেন না যে আপনারা যতই চিৎকার করেন চিল্লান, কখনো মিলাদুন নবী জালসা বন্ধ হবে? জোরে বলেন বন্ধ হবে? জোরে বলেন বন্ধ হবে? কিন্তু প্রশ্ন হচ্ছে, দেওবন্দিরা আর এক রকম ভাবে আপনাদেরকে প্রশ্ন করবে কি, আচ্ছা নবী দিবস কি আরবে হচ্ছে রে? দেখ তো নেটটা খুলি, নেটটা খোল, মক্কাতে হচ্ছে না, মাদিনাতে হচ্ছে না, তাহলে যেখান থেকে ইসলাম ছড়লো ওইখানে নবী দিবস হয় না, আর তোরা ইন্ডিয়া ভারতে নবী দিবস করছিস? প্রশ্ন করে কি করে না? তাদেরকে বলুন ভাই, ইসলামের দলিল কি আরব? জোরে বলেন, ইসলামের দলিল আরব? আমার নবী কি কোন জায়গাতে বলেছে যে আমার ইন্তেকালের পর তোমরা মক্কাকে দেখিও, মদিনাকে দেখিও, আরবকে ফলো করিও, আরববাসী যা করবে তোমরাও তা করিও, এরকম বলেছে? বলেছে। যদি কেন বলেননি? তার কারণ নবী বল, তার কারণ হচ্ছে আরবটাও একটা দেশ ভারতের মতন। জগৎবাসী তোমরা যেমন বলতেছো আরবে মিলাদুন নবী হয় না, তাই ভারতেও করা যাবে না, আরবের জুলুস বার হয় না তাই ভারতেও বার করা যাবে না, আরবে ঝান্ডা উত্তোলন হয় না তাই ভারতেও করা যাবে না। আমি বলতে চাই আরবে যেটা করবে সেটা করতে হবে নাকি? তো বলতেছে হ্যাঁ। তো চল, আরবের মধ্যেতে সালমান খানকে নিয়ে একটা হোটেল উদ্বোধন করেছিল। আরবের মধ্যেতে নাচ গান হচ্ছে, আরবের মধ্যেতে ড্যান্স হতেছে, আরবের মধ্যেতে ডিজে পার্টি চলতেছে, আরবের মধ্যে মদ্যপান করতেছে। জগৎবাসী আপনি কি ফতোয়া দিতে পারবেন আরবের মধ্যে মদ পান করতেছে তার মানে ভারতে মদ খাওয়া যায় না? আরবের মধ্যেতে সুদ খায় তার মানে ভারতে সুদ খাওয়া যায় না? আরবের মধ্যেতে মুআজ্জাজ সামাইন কেরাম কত পাপের কর্ম হতেছে তার মানে এখানে খাওয়া পাপের কর্ম করা যাবে না? বুকারা আপনাদেরকে বোকা বানাতে পারে, কিন্তু সুন্নি আলেম ওলামার কাছে একজন টিকবে না। শুনেন জগৎবাসী, এদেরকে প্রশ্ন করুন, আরব ইসলামের দলিল নয়, ইসলামের দলিল আরব নয়, মক্কা নয়, মদিনা নয়। হ্যাঁ, মক্কার ফজিলত আছে, মদিনার ফজিলত আছে, আরবের ফজিলত আছে। আরে কেন বা থাকবে না? ওই মক্কা শহরে নবী ছিলেন, তার জন্য আল্লাহ মক্কা শহরের কসম করেছেন, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। ও মদিনা, যে মদিনাতে আমার নবী শায়িত রয়েছে, অবশ্যই মদিনা শরীফটার ফজিলত আছে, মক্কা শরীফটার ফজিলত আছে, তবে মদিনা বাসীর ফজিলত নাই, মক্কা বাসীর ফজিলত নাই, আরব বাসীর কোনো ফজিলত নাই। আমার নবী ইন্তেকালের সময় গোটা জগৎবাসীকে কি বলে গিয়েছেন? শুনেন কি বলে গিয়েছিলেন? তো আমার নবী কি বলে গিয়েছেন। কানজুল উম্মাল, কানজুল ইমান, বহুত বড় হাদিস শাস্ত্রের কিতাব। আমি পড়েছিলাম মালদা জেলার কালিয়াচকের আলিপুর মাদ্রাসাতে। ওই মাদ্রাসাতে এই কানজুল উম্মাল এই কিতাবটা, হাদিস শাস্ত্রের কিতাব, আমাদের ভারতে খুব কম জায়গায় পাওয়া গিয়েছিল। তাই মিশর থেকে একে আনা হয়েছিল। ওই কিতাবের মধ্যে যে হাদিসটা পাঠ করতে যাচ্ছি বারবার উল্লেখিত রয়েছে কি, আমার নবী ইন্তেকালের সময় বলেছিল, ইন্নি তারিকুন ফিকুমুস সাকালাইন, শোনো সাহাবী, আমি তোমাদের মধ্য থেকে কিছুদিনের পর চলে যাব, ইন্তেকাল করব। সাহাবী কান্না করতেছে, সাহাবী ক্রন্দন করতেছে। তো সাহাবার কান্না দেখে, সাহাবীর কান্দন দেখে নবী জিজ্ঞাসা করতেছেন, কান্না করতেছো কেন? তো সাহাবী বলতেছে, আপনি আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছেন, ইসলামের শিক্ষা দিবে কে, ইসলামের জ্ঞান দিবে কে, ইসলামের দীক্ষা দিবে কে, ইসলামের এডুকেশন দিবে কে, ইসলামের বার্তা দিবে কে, ইসলাম সম্বন্ধে জানাবে কে, শরিয়াতের মসলা মাসাইল বলবে কে, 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 কে? আমার নবী বলতেছে, চিন্তা করার বিষয় নেই, দুটো জিনিস তোমাদেরকে দিয়ে যাচ্ছি, দুটো জিনিস ছেড়ে যাচ্ছি, দুটো জিনিসকে মজবুত করে আঁকড়ে ধরে থাকবে, কখনো পথভ্রষ্ট হবে না। আবার আমাদেরকে দেখতে হবে দুটো জিনিস কি, যে দুটো জিনিসকে নবী ধরতে বলেছেন, যে দুটো জিনিসকে মজবুত করে আঁকড়ে ধরতে বলেছেন, সেটা কি? আল্লাহর নবী বলতেছে, একটা হচ্ছে কুরআন আর একটা হচ্ছে আমি নবীর আহলে বায়াত। জোরে বলেন
সুবহানাল্লাহ।
আর একটা কথা, এই জন্য আরব দলিল নয়, দলিল কোরআন ও সুন্নাত, কোরআন ও হাদিস। ওদেরকে বলবেন কোরআন হাদিস থেকে প্রমাণ দেখা। আর একটা কথা আপনাকে বলি, আরবের মধ্যে জুলুস কেন হবে? দেখতে তো হবে আরবের মধ্যে রাজত্ব কাদের, আরবের মধ্যে রাজত্ব কাদের? ওয়াহাবি সম্প্রদায়ের। কাদের জোরে বলেন? 1925 সাল, এখন চলছে 2025 নাকি? 1925 সালের আগেকার ইতিহাস পড়ুন, দেখুন আরবের মধ্যে জুলুস বার হতো, ঝান্ডা উত্তোলন হতো, মিলাদুন নবীও পালন হতো। জোরে বলেন আজ থেকে 1000 বছর আগে আল্লামা ইবনে জুজি, বিশাল বড় আল্লামা, উনাকে জিজ্ঞাসা করা হয়েছিল মিলাদুন নবী কেউ বলছে করা যাবে, কেউ বলছে করা যাবে না, আসল ব্যাপারটা কি?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লামা ইবনে জুজি তিনি উত্তর দিয়েছিলেন যে মিলাদুন নবীটা খুব ভালো কর্ম, এটা মক্কাতেও হয়, এটা মদিনাতে হয়। উনি এটা আরবিতে বলেছিলেন, আমি বাংলায় বলতেছি। হারমাইন শরীফাইনে হয়, এটা মিশরে হয়, এটা শামে হয়, এটা সিরিয়াতে হয়, এটা যেদিন আসে, অর্থাৎ মিলাদুন নবী যেদিন আসে সেই দিন আরববাসী, মক্কাবাসী, মদিনাবাসী নতুন নতুন জামা পোশাক পরিধান করে, গোসল করে, সুগন্ধ ব্যবহার করে। তাই মুআজ্জাজ সামাইনে কেরাম 1925 সালের আগেকার যত জন হিস্টোরি শেখ আব্দুল হক মুহাদ্দিস রহমাতুল্লাহ আলাইহি ওনার মাদারিজুন নবুয়ত পড়বেন, দেখবেন 1925 সালের আগে মিলাদুন নবী আরবের মধ্যে হয়েছে। আপনি বেরাদার শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর বাপ দাদাদের কিতাব, শেখ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর কিতাব আনফুসে রাহিমিয়া দেখবেন 1925 সালের আগে মিলাদুন নবী আরবের মধ্যে হতেছিল। জগৎবাসী আপনাদেরকে বলতে চাই, আমার নবীর যুগের পরে হযরতে হাসান বাসরি, ইমাম হাসান বাসরি, যিনি নিজে নাবির একটা স্ত্রী উম্মে সালমা দুধ পান করেছে। এত বড় আল্লাহর ওলি হযরতে হাসান বাসরি বলেছে, আমার কাছে যদি উহুদ পাহাড়ের মতন পাহাড় থাকতো তো মিলাদুন নবীতে খরচা করে দিতাম, মিলাদুন নবীতে খরচা করে দিতাম। হযরতে জুনাইদ বাগদাদি বলেছেন, মিলাদুন নবীকে যে সম্মান করলো, যে রেসপেক্ট করলো, যে কিয়াম করলো, নবীর প্রতি দরুদ প্রেরণ করলো, সে ব্যক্তি সফল হয়ে গেল। হযরতে মারুফ কারখি আল্লাহর ওলি, তিনিও মিলাদুল সম্পর্কে আলোচনা করেছেন। যত বড় বড় আল্লাহর ওলি পৃথিবীতে গিয়েছেন, সবাই মিলাদুন নবী করেছেন এবং এটাকে মুস্তাহাব আমল বলেছেন।